কোন পাপের কারণে মহিলাদের গর্ভ নষ্ট হয়ে যায়? বন্ধুরা, আপনারা অনেকে দেখেছেন কিছু কিছু স্ত্রীরা গর্ভবতী হয়, কিন্তু সময়ের আগেই পৃথিবীতে চলে আসে আর তার ফলে সেই বাচ্চাদের মৃত্যু হয়। আবার কোনো কোনো স্ত্রী মৃত বাচ্চা জন্ম দেয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যেগুলো আলোচনা করব, কোন মহিলাদের গর্ভ নষ্ট হয়ে যায় আর সেটা কোন কর্মের ফলে, যেটা কোনো স্ত্রীর করা উচিত নয়, না হলে ওনার গর্ভ নষ্ট হয়ে যায়। আর ভগবান বিষ্ণু এই বিষয়ে কি বলেছেন তা আমরা জানবো এই গল্পের মাধ্যমে। এক সময়ের কথা, মাতা লক্ষ্মী যখন ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে যাচ্ছিল, মাতা লক্ষ্মীকে দেখে ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, কি হয়েছে, হঠাৎ করে কেন এসেছো? তখন মাতা লক্ষ্মী বলেন, প্রভু, আমি যখন পৃথিবী লোকে ঘুরতে গেছি তখন দেখলাম কিছু মহিলা গর্ভবতী হয়, কিন্তু সময়ের আগে তাদের গর্ভ নষ্ট হয়ে যায়। প্রভু, এসব দেখে আমার মনে দুটো প্রশ্ন এসছে, আর আমি আজ আপনার কাছে ওই দুটি প্রশ্নের উত্তর জানার জন্য এসেছি। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, তোমার মনে যে প্রশ্ন আছে তুমি নিশ্চিন্ত হয়ে আমাকে বলো, আমি তোমার দুটি প্রশ্নের উত্তর অবশ্যই তোমাকে দেব। তখন মাতা লক্ষ্মী বলেন, আমার প্রথম প্রশ্ন হলো, কোন পাপের কারণে মহিলাদের গর্ভ নষ্ট হয়ে যায়, ওই স্ত্রীদের বাচ্চা জন্মানোর আগেই মৃত্যু হয়? আমার দ্বিতীয় প্রশ্ন হলো এটা, কোন স্ত্রীর ভাগ্যে পুত্রপ্রাপ্তি হয় না আর ও পুরো জীবন নিঃসন্তান হয়ে থাকে? ভগবান বিষ্ণু হাসতে হাসতে বলেন, হে দেবী, তুমি আজকের এই প্রশ্ন জিজ্ঞাসা করে পুরো মানব সমাজের কল্যাণ করে দিয়েছো, কিন্তু আমি তোমাকে এই প্রশ্নের উত্তর একটি pauranik গল্পের মাধ্যমে দেব। আর এই কথা প্রত্যেক স্ত্রী ও প্রত্যেক পুরুষের অবশ্যই জেনে রাখা দরকার, একবার হলেও শুনতেই হয়, কারণ এই কথা শোনার পরে আপনারা সবাই বুঝতে পারবেন কোন অভিশাপের ফলে স্ত্রীর গর্ভ নষ্ট হয় আর কোন স্ত্রীর ভাগ্যে পুত্রপ্রাপ্তি হয় না, আর পুত্রপ্রাপ্তির জন্য তাদেরকে কি করা উচিত। ভগবান বিষ্ণুর এই কথা শুনে মাতা লক্ষ্মী বলেন, আপনি কাহিনী বলা শুরু করুন, আর আমি কাহিনীটি পুরো মন দিয়ে শেষ পর্যন্ত শুনতে চাই। কাহিনী শোনাতে গিয়ে ভগবান বিষ্ণু বলেন, এক সময়ের কথা, একটা গ্রামে একটি শেঠ বাস করতেন। সে ছিল অনেক বড় লোক, এতটাই বড় লোক ছিল যে ওনার ঘরে কোনো জিনিসের অভাব ছিল না। ওই শেঠের একটি কন্যা সন্তান ছিল যার নাম ছিল রূপবতী। রূপবতীর বিয়ের বয়স হয়ে গিয়েছিল। একটা ভালো সময় দেখে সে তার কন্যার সঙ্গে বিবাহ করিয়ে দেয় ওই নগরের গ্রামের একটি ছেলের সঙ্গে। তারপর থেকে শেঠের কন্যা তার শ্বশুরবাড়িতে গিয়ে থাকতে শুরু করে। ও নিজের স্বামীর ঘরে হাসি খুশিতেই ছিল। ও নিজের স্বামীকে খুবই ভালোবাসতেন। রূপবতীর শাশুড়ি মার নাম ছিল সুনন্দা। সুনন্দা ছিল ও দুষ্টু খারাপ স্বভাব চরিত্রের। রূপবতীর বিয়ে করে আসার সময় অনেক সোনা গয়না নিয়ে এসেছিল, সেই জন্যে সুনন্দা তার বৌমার ছোটখাটো ভুল ক্ষমা করে দিত আর সবসময় তার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলতেন। আর রূপবতীকে তার বাপের বাড়ি থেকে কিছু না কিছু আনতে বলতেন সব সময়। রূপবতী নিজের শাশুড়ির কথা শুনে তার বাবার কাছে গিয়ে সোনা গয়না, ঘোড়া, গরু, খাবার আর খাবার আনাজ আরো অনেক কিছু নিয়ে আসতো। আর রূপবতীর বাবা এসবের কোনো কথা বলতেন না, সবকিছুই দিয়ে দিতেন। সেই কারণে রূপবতীর শাশুড়ি তার সঙ্গে অনেক খুশি ছিল, খুব ভালো ব্যবহার করতেন। এইভাবে রূপবতীর শাশুড়ির লোভ দিনকে দিন বাড়তে থাকে। রূপবতীর শাশুড়ি রূপবতীর বাপের বাড়ি থেকে সবকিছু নিজের করে নিতে চাইতো, কারণ ওই সেটের কোনো পুত্র সন্তান ছিল না। তার মানে সবকিছুই রূপবতীর মনে করতেন। এভাবেই অনেক দিন কেটে যায়। এভাবেই রূপবতীর শাশুড়ি তার বাপের বাড়ির থেকে অনেক কিছুই আনতে থাকে। আর ভোলা ভালা রূপবতী বুঝতেই পারছিল না যে তার শাশুড়ি তার বাপের বাড়ির সবকিছু নিজের দখলে করে নিতে চাইছে। রূপবতীর স্বামী সঞ্জয়, সেও সবসময় তার মায়ের কথাই শুনতো। সে কারণে রূপবতীর শাশুড়ি যা বলতো সবাইকে তাই করতে হতো। ওদের বাড়ির সব কাজকর্ম রূপবতীর শাশুড়ির কথা মতোই হতো। রূপবতীর স্বামী ও রূপবতী তার শাশুড়ি মায়ের কথাই সবসময় শুনতেন। সেই জন্য ওদের বাড়িতে কোনো ঝগড়া অশান্তি ছিল না, সবাই খুশিতে দিন কাটাতো। এভাবে কিছু বছর কেটে যায়। এভাবে কিছু বছর কেটে যাওয়ার পর রূপবতী গর্ভবতী হয়। যখন তার শাশুড়ি জানতে পারে, সে খুব খুশি হয়। তখন এই খবরটা রূপবতীর শাশুড়ি মা রূপবতীর মা বাবার কাছে নিয়ে বলে, আর সেই কারণে অনেক দামি দামি জিনিস চায়। রূপবতীর মা বাবা এই কথা শুনে অনেক খুশি হয় আর পরের দিনই সোনা দানা মিষ্টি মিঠাই নিয়ে রূপবতীর কাছে যায়। রূপবতী তার মা বাবাকে দেখে অনেক খুশি হয়। ওখানে কিছু সময় থাকার পর তারা ফিরে আসে। এরপর ধীরে ধীরে রূপবতীর গর্ভ বেড়ে যায়। রূপবতীর শাশুড়ি রূপবতীকে খুব ভালোবাসে, খেয়াল রাখে, মানে ঠিক সময় মতো খাবার দাবার খাওয়ানো আর ঘরের সব কাজকর্ম সে নিজেই করে। রূপবতীকে কোনো কাজ করতে দেয় না। সেই কারণে রূপবতী ঘরে বসে সব সময় আরামেই থাকে। এভাবে আরো কিছুদিন কেটে যায়। একদিন ঠিক সময় রূপবতীর গর্ভ নষ্ট হয়ে যায়। রূপবতীর শাশুড়ি খুব রেগে যায় আর তাকে অনেক উল্টোপাল্টা শোনায়। আরে পাপী স্ত্রী, তুই কি পাপ করেছিস যে জন্ম নেওয়ার আগেই তোর বাচ্চা মরে গেল? কেন জানি না তোর মতো পাপী স্ত্রীর সঙ্গে আমার ছেলের বিয়ে হয়েছে, তো ছেলের জীবনটাই নষ্ট হয়ে গেল। এইসব কথা শুনে রূপবতী ভীষণ দুঃখী হয়। বলতে থাকে, শাশুড়ি মা, আমি জীবনে কোনো পাপ করিনি, এতে আমার কি দোষ জানি না, কেন তাও আমার সঙ্গে এমন হয়েছে। তখন রূপবতীর শাশুড়ি মা বলে, আরে পাপী স্ত্রী, তুই ঘোর পাপ করেছিস, সেই কারণে তোর গর্ভ নষ্ট হয়ে গেছে। কাহিনী আগে নিয়ে যাওয়ার জন্য ভগবান বিষ্ণু বলেন, এবার কাহিনীটি মন দিয়ে শোনো, এখান থেকেই তুমি জানতে পারবে কোন স্ত্রীর গর্ভ নষ্ট হয়ে যায়। কাহিনী আগে নিয়ে যাওয়ার জন্য ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বলে, কাহিনীটি মন দিয়ে শোনো, এখান থেকেই তুমি জানতে পারবে কোন কারণে স্ত্রীদের গর্ভ নষ্ট হয়ে যায়। মাতা লক্ষ্মী বলে, তুমি বলো, ঠিক আছে প্রভু। তারপর থেকে রূপবতীর শাশুড়ি মা রূপবতীকে অনেক ছোট বড় কথা শোনাতে থাকে আর ঘরের সব কাজকর্ম রূপবতীকে দিয়েই করাতে থাকে। সে নিজে আর কোনো কাজ করতো না। রূপবতীকে দিয়ে সে এত কাজ করাতো যে তার খাবার খাওয়ার টাইমই হতো না। সবার যখন খাওয়া হয়ে যেত তারপর সে খেত। রূপবতী তার শাশুড়ির সামনে যেতেই ভয় করত। এভাবে কিছুদিন কেটে যাওয়ার পর রূপবতী আবার গর্ভবতী হয়। রূপবতীর শাশুড়ি যখন এই কথা শোনে তো সে রূপবতীকে বলে, একটা বাচ্চাকে তো মেরে ফেলেছো, এবার এই বাচ্চাটিকে বাঁচিয়ে রাখবে না মেরে ফেলবে? তোমার উপর কোনো ভরসা নেই আমার। তো মনে হয় তুমি জীবনে নিশ্চয়ই কোনো বড় ধরনের পাপ করেছো, সেই কারণে তোমার প্রথম বাচ্চা নষ্ট হয়ে গেছে। নিজের শাশুড়ির এই কথা শুনে রূপবতী কিছু বলে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। ধীরে ধীরে রূপবতীর গর্ভ বেড়ে যায়। রূপবতী গর্ভবতী হওয়ার কারণেও বাড়ির সব কাজকর্মই করত। এরপরেও তার শাশুড়ি মা রূপবতীর উপরে কোনো দয়া আসে না। এভাবে দেখতে দেখতে রূপবতী নয় মাসের গর্ভবতী হয়ে যায়। এরপর বাচ্চা জন্মানোর সময় চলে আসে। সে একটি পুত্র সন্তানের জন্ম দেয়, কিন্তু সেই বাচ্চা কিচ্ছু বলে না, কাঁদে না। রূপবতী ভালো করে দেখে সে বাচ্চা মরা। এই দেখে সে খুব জোরে চিল্লিয়ে কাঁদতে থাকে। রূপবতীর শাশুড়ি এসে বলে, তুই একজন পাপী স্ত্রী, তোমার দ্বিতীয় বাচ্চাটিকেও মেরে ফেললে। তুমি নিশ্চয়ই জীবনে কোনো বড় ধরনের পাপ করেছো, সেই জন্য তোমার সঙ্গে এরকম হচ্ছে, আর তার কারণেই তোমার এই বাচ্চাটিও মারা গেছে। আর তুই যদি আমার ঘরে থাকিস, আমার ঘরের সর্বনাশ হয়ে যাবে, সেই জন্য এই ঘরে তোমার আর থাকার দরকার নেই। রূপবতী বলে, শাশুড়ি মা, আমি কোথায় যাব? আমার কাছে তো আমার স্বামী সবকিছু, আমি ওনাকে ছেড়ে কোথাও যাব না। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, সেই জন্য তুমি আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিও না। আমি বাড়ির সব কাজকর্ম করব আর এই ঘরের কোনো এক কোণে পড়ে থাকবো। আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দেবেন না, কারণ আমি আমার স্বামীকে ছাড়া থাকতে পারি না। রূপবতীর শাশুড়ি মা বলে, আরে পাপী স্ত্রী, তুই যদি তোর স্বামীকে ছাড়া না থাকতে পারিস তো যেখানে খুশি সেখানে গিয়ে মরে যা, আমি তোকে এই ঘরে এক মুহূর্তের জন্য আর থাকতে দেব না। এই বলে রূপবতীর শাশুড়ি রূপবতীকে ঘরের থেকে ধাক্কা মেরে বার করে দেয়। তারপর রূপবতী বাইরে তারপর রূপবতী বাইরে বসে ভাবতে থাকে সে কি করবে। সে মনে করে এখন আমার বাপের বাড়িতে চলে যাওয়া উচিত, তাই সে তার বাপের বাড়ি যেতে থাকে। যেতে যেতে জঙ্গলের মধ্যে দিয়ে একটি রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন সেখানে বৃষ্টি শুরু হয়। সে একটি গাছের নিচে বসে। তখন সেখানে একটি সাধু মহারাজ আসে। তিনি বলেন, হে কন্যা, তুমি এখানে কি করছো? তুমি কে? এখানে একা একা বা কেন এসেছো? রূপবতী বলে, হে সাধু মহারাজ, আমি একজন ধনী শেঠের মেয়ে। আমার একটি ছেলের সঙ্গে বিয়ে হয়েছে, কিন্তু এখনো পুত্রপ্রাপ্তি হয়নি। আমি দুবার গর্ভবতী হয়েছিলাম। প্রথমবারে গর্ভ নষ্ট হয়ে গেছিল, দ্বিতীয়বারে মরা বাচ্চা জন্ম হয়েছিল। সেই জন্যই আমার শাশুড়ি মা আমাকে ঘরের থেকে বার করে দিয়েছে। তাই জন্য আমি এই জঙ্গলে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছি। হে মহারাজ, দয়া করে আমাকে কিছু উপায় বলুন যাতে আমার পুত্রপ্রাপ্তি হয়। সাধু মহারাজ বলে, ঠিক আছে, আমি তোমাকে উপায় বলছি। পুরো নিষ্ঠার সঙ্গে এই নিয়ম মানলে অবশ্যই তোমার পুত্রপ্রাপ্তি হবে। মাসিকের সময় স্ত্রীর সঙ্গে স্বামীর সম্পর্ক করা উচিত নয়, আর না হলে গর্ভ নষ্ট হয়ে যায়। আর গর্ভবতী অবস্থায় কোনো মহিলার দুঃখী ও নিরাশ থাকা উচিত নয়। দুঃখী থাকলে সন্তানেরও কুনজর বা কুদৃষ্টি পড়ে। একজন গর্ভবতী মহিলার অন্য কারোর বাড়িতে খাওয়া উচিত নয়, মানে যতটা চেষ্টা করবেন নিজের বাড়িতে থাকা, নিজের বাড়িতে খাওয়া। একজন গর্ভবতী মহিলা সবসময় ঠিকঠাক মতো ভালো মন্দ খাওয়ার খাওয়া উচিত, যাতে বাচ্চার পূর্ণতা ও ও পরিপুষ্ট হয়। যে কোনো স্ত্রী এই নিয়ম পালন করলে পুত্রপ্রাপ্তি অবশ্যই পাবে। আর যেসব স্ত্রী এই নিয়ম পালন করে না, তাদের গর্ভ নষ্ট হয়ে যায়। সাধু মহারাজের আবার বলে, পুত্রপ্রাপ্তির জন্য আমি তোমাকে আরো কয়েকটি নিয়ম বলে দিচ্ছি, তুমি মন দিয়ে শুনে নাও। রূপবতী বলে, ঠিক আছে মহারাজ। সাধু মহারাজ বলেন, মাসিকের প্রথম চার দিন স্বামী স্ত্রীর মেলামেশা না করাই ভালো। এই নিয়ম না মানলে দৌড়াছাড়ি পুত্র প্রাপ্তি হয়। আর পাঁচ নম্বর দিনের মাথায় মিলন ঘটলে পুত্রী প্রাপ্তি হয়। আর ছ নম্বর দিনে মিলন করলে পুত্রী রত্ন প্রাপ্তি হয়। আর সাত নম্বর দিনে মিলন করলে বান্ধিয়া পুত্রী হয়। আর আট নম্বর দিনে মিলন করলে বৈশালী পুত্রীর প্রাপ্তি হয়। আর ন নম্বর দিনে মিলন প্রাপ্তি করলে সুন্দর কন্যা সন্তান প্রাপ্তি হয়। আর দশ নম্বর দিনে মিলন প্রাপ্তি করলে বুদ্ধিমান ও অতি শ্রেষ্ঠ পুত্র সন্তান প্রাপ্তি হয়। এগারো নম্বর দিনের মাথায় মিলন প্রাপ্তি করলে সুন্দর কন্যা সন্তান প্রাপ্তি হয়। বারো নম্বর দিনের মাথায় মিলন প্রাপ্তি করলে লক্ষ্মী পুত্রী প্রাপ্তি হয়। এই নিয়ম পালন করলে তোমার উত্তম পুত্রের জন্ম দিতে পারবে। এই বলে সাধু মহারাজ ওখান থেকে চলে যায়। আবার রূপবতী চিন্তা করতে শুরু করে, যদি আমি সাধু মহারাজের কথা শুনে কাজ করি তাহলে নিশ্চয়ই আমার পুত্র প্রাপ্তি হবে। আর শ্বশুরবাড়িতে শাশুড়ি মা আমাকে দিয়ে আর কোনো কাজ করাবে না, আর ঘরের সবাই আমাকে অনেক শ্রদ্ধা করবে। রূপবতী এইসব চিন্তা করছিল। তখনই ওখানে তার স্বামী খুঁজতে খুঁজতে চলে আসে। রূপবতীর স্বামী বলে, তুমি এখানে এই জঙ্গলে কেন এসেছো? রূপবতীর স্বামী বলে, আমি তোমাকে নিতে এসেছি, চলো ঘরে ফিরে চলো। রূপবতী তার স্বামীকে সাধু মহারাজের সব কথা তাকে বলে আর বলে, যতক্ষণ না আমি পুত্র সন্তানের জন্ম দিতে পারছি ততক্ষণ আমি বাড়িতে ফিরবো না। এইসব কথা শুনে রূপবতীর স্বামী ওই জঙ্গলে একটি কুটির বানিয়ে দুজনে থাকতে শুরু করে। তারপর মাসিকের নিয়ম অনুসারে দশ নম্বর দিনে মিলন প্রাপ্তি করে আর রূপবতী আবার গর্ভবতী হয়। রূপবতী গর্ভবতী হওয়ার পরে রূপবতী জঙ্গলে থাকে আর রূপবতীর স্বামী জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসে আর সেই কাঠ দিয়ে তারা রান্না করে খায়। এইভাবে নয় মাস পার হয়ে যায় আর রূপবতীর বাচ্চার জন্মের সময় হয়ে যায়। সে একটি পুত্র সন্তানের জন্ম দেয়। আর এই অতি উত্তম পুত্র সন্তানকে দেখে রূপবতী ও তার স্বামী খুবই খুশি হয়। এরপরে রূপবতীর স্বামী বলে, চলো এবার দুজনে ঘরে ফিরে যাই। আমার মা তোমাকে যে কারণে ঘর থেকে বার করে দিয়েছে সেটা তো আর করতে পারবে না। রূপবতী বলে, ঠিক আছে চলো ঘরে ফিরে যাই। ওখান থেকে দুজনে ঘরে ফিরে আসে। রূপবতীর শাশুড়ি দেখে রূপবতীর পুত্র সন্তান হয়েছে, সেটা দেখে খুব খুশি হয়। তার শাশুড়ি বলে, তোমার পুত্র সন্তান কিভাবে হয়েছে? তখন রূপবতী বলে, আমি যখন চলে গিয়েছিলাম তখন জঙ্গলে একটি সাধু মহারাজের সঙ্গে দেখা হয়েছিল।
সেই সাধু মহারাজ আমাকে উপায় বলে দিয়েছিল, আর ওই উপায়ে আমার পুত্রপ্রাপ্তি হয়েছে। রূপবতীর শাশুড়ি মা বলে, তার মানে ওই সাধু মহারাজ অতি জ্ঞানী, উনি এটাও বলতে পারবেন যে আমরা কবে ধনবান বা ধনী হতে পারবো। তাই আমি ওই জঙ্গলে যাব আর ওনার থেকে ধনী হবার উপায় জেনে আসব। রূপবতী বলে, শাশুড়ি মা, তুমি ওখানে যেও না, ওখানে গেলে সাধু মহারাজ আসবে কি আসবে না তার ঠিক নেই। শাশুড়ি মা বলে, না, আমি ওখানে যাব। এই কথা বলে রূপবতীর শাশুড়ি মা ওই জঙ্গলে চলে আসে। তখন সেখানে সে একটি সিংহকে দেখতে পায়। সিংহকে দেখে অনেকটা ভয় পেয়ে যায়। তারপর সিংহ তাকে খাওয়ার জন্য সামনে এগোতে থাকে। রূপবতীর শাশুড়ি মা বলে, হে সিংহরাজ, তুমি আমাকে কেন খাবে? আমাকে খেয়ে তোমার কি হবে? সিংহ বলে, হে পাপী স্ত্রী, তুমি অনেক খারাপ প্রকৃতির, তাই আমি তোমাকে খেয়ে ফেলবো। এই বলে সিংহ তাকে খেয়ে ফেলে। তারপর তার মৃত্যু হয়। সেখানে দুজন যম আসে, তাকে যমপুরীতে নিয়ে যায়, যমরাজের কাছে হাজির করে। তখন চিত্রগুপ্ত তার খাতা দেখে বলে, হে মহারাজ, এই স্ত্রী তো ঘোর পাপী, নিজের বৌমার উপর অনেক অত্যাচার করে ও গর্ভবতী হওয়ার সত্ত্বেও তাকে দিয়ে বাড়ির সব কাজকর্ম করাতেন। তারপর ওনার বৌমা যখন মৃত সন্তান জন্ম দিয়েছিল, তাকে ঘরে থেকে ধাক্কা মেরে বার করে দিয়েছিল। এই সব শোনার পর যমরাজ তার প্রতি খুব রেগে যায়। যমরাজ হুকুম দেয়, এই মহিলাকে নরকলোকে ফেলে দিয়ে আসুন। ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বলেন, শাশুড়ি তো ওনার পাপের ফল পেয়ে গিয়েছিল, আর রূপবতী সাধু মহারাজের কথা ঠিকমতো পালন করে পুত্রপ্রাপ্তি হয়েছে ও অতি উত্তম পুত্র সন্তানের জন্ম দিয়েছে। যদি কোনো স্ত্রী এই সাধুর কথা মেনে চলে, তার পুত্রপ্রাপ্তি অবশ্যই হবে। সব শুনে মাতা লক্ষ্মী বলেন, হে প্রভু, কোন স্ত্রী পুত্রশোক পায় না আর কোন কারণের জন্য পুত্রপ্রাপ্তি হয় না, আর কি করলে পুত্রপ্রাপ্তি হবে? ভগবান বিষ্ণু বলেন, ওই স্ত্রী যে স্ত্রী নিজের স্বামীর সঙ্গে সারাক্ষণ ঝগড়া লড়াই করে আর ঘরের সব কাজকর্ম নিজের মর্জি মতো করে, নিজের স্বামীর আদর্শ সম্মান করে না, ওই সব স্ত্রীর ভাগ্যে পুত্র সন্তান প্রাপ্তি হয় না। ওই সব স্ত্রীকে পুত্রপ্রাপ্তির জন্য নিজের স্বামীকে আদর্শ সম্মান করা উচিত, মানে ওনার কথা শোনার দরকার, ঘরে লড়াই ঝগড়া বন্ধ করতে হবে, তাহলে ওই সব স্ত্রীদের পুত্র সন্তান প্রাপ্তি হবে। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।